হ্যালো গাইস, আজকে দেখাবো কিভাবে ইউটিউবের জন্য প্রফেশনাল লোগো তৈরি করতে হয় সহজ পদ্ধতিতে। তো বন্ধুরা, প্রথমে আপনারা পিক্সেল ল্যাবটা ডাউনলোড করবেন। আমি পিক্সেল ল্যাব আগে ডাউনলোড করে রাখছি, এখানে ক্লিক করব, তারপর থ্রি ডটে ক্লিক করব, তারপরে আমরা ইমেজ সাইজ সিলেক্ট করব, তারপরে এখানে এক হাজার চব্বিশ সিলেক্ট করে প্লাস এখানে ক্লিক করব। তারপর আমরা টেক্সট নিব। আমি আমার চ্যানেলের নামটা প্রথম খণ্ড নিব টেক, এখানে এর মধ্যে ক্লিক করব, তারপর ক্লিক করব এডিট অপশনের মধ্যে, এই যে এটার মধ্যে ক্লিক করার পর নিউ টেক্সট কেটে দিব। কেটে দেওয়ার পর আপনারা আপনাদের চ্যানেলের নামটা দিবেন প্রথম খণ্ড। আমি দিছি আমার চ্যানেলের নামটা টেক। তারপর আমি ফন্ট চেঞ্জ করব, এখানে ফন্ট ডিজাইন করে দেব। এই যে এবি ফন্টের মধ্যে ক্লিক করার পর এই যে মাই ফাইলস আগে ডাউনলোড করে রাখছি ফন্ট কিছু, আপনারা ডাউনলোড করে রাখবেন গুগলে গিয়ে। এই যে ফেকন, এটার মধ্যে ক্লিক করব আমি, এটা সবচেয়ে স্টাইলিশ। এই যে এই যে এখন আবার একটা টেক্সট নেব। টেক্সট নেওয়ার পর আমি আবার আগের মতো নিউ টেক্সট এটা কেটে দিয়ে আমি আমার সেকেন্ড নামটা নেব। বন্ধুরা নামটা নিলাম, আবার আর একটা টেক্সট নিয়ে নেব। প্লাস এখানে ক্লিক করার পর টেক্সটের মধ্যে ক্লিক করার পর আরেকটা নাম নেব, এই যে Friends Tech School Friends নিলাম। এখন আমি যেটা করব বন্ধুরা, দেখেন প্রথমে আমি কাজটা করব ফন্ট চেঞ্জ করব। ফন্ট চেঞ্জ করার পর এই যে ফেকন দিলাম, এটাও ফেকন দিচ্ছি, এটাও ফেকন দেব। এই যে এটাতে ফেকন দেবো। এই যে ফন্টে ক্লিক করবেন আপনারা, এবি ফন্টে ক্লিক করার পর মাই ফাইলসে ক্লিক করবেন, ফেকনও ক্লিক করবেন, তারপর এটা দুইটা একসাথে মিলিয়ে নেব। নেবার পর বন্ধুরা আমি কালারও ক্লিক করব। কালার চেঞ্জ করার জন্য এখানে স্ক্রল করবেন সেটে, এই যে আমি বেগুনি কালারটা নিলাম টেকের জন্য। তারপর আমি স্কুলের জন্য একটা কালার নেব, এটা নেব আমি হলুদ কালারটা নিতে পারি, মোটামুটি ভালো ছিল। তারপর আমি আরেকটা কালার নেব, এখন দেখা যায় কোনটা নেওয়া যায়। এই যে বন্ধুরা এটাকে আমি দিলাম। তো বন্ধুরা এটাকে আমি লক করে দেবো, এখানে আমি ক্লিক করব, তারপর এই যে তালার মতো দেখতে পাচ্ছেন, এর মধ্যে ক্লিক করবেন আপনারা, তালার মতো এগুলোর মধ্যে ক্লিক করবেন, নড়াচড়া করবেন। আর এগুলো নড়াচড়া করলে বন্ধুরা সরে গেলে বিশ্রী দেখা যাবে, তাই আমি এটা লক করে দিলাম।
লক করার পর এটার মধ্যে ক্লিক করবেন, এটা সরে যাবে। এই যে সরে, এখানে প্লাস আইকনে ক্লিক করব। এখন করার পর ফ্রম গ্যালারি, ফ্রম গ্যালারির মধ্যে ক্লিক করার পর আমি একটা রিং ডাউনলোড করে রাখছি গুগল থেকে। আপনারা গুগলে সার্চ দিলেই পেয়ে যাবেন রিং, লোগো রিং বলে গুগলে সার্চ দিলে পাবেন। এই যে আমি ডাউনলোড করে রাখছি, এই যে দেখতে পাচ্ছেন রিংটা। বন্ধুরা, আমি সুন্দর করে মিলিয়ে নেওয়ার পর এটার মধ্যে ক্লিক করব। এখন উপরের এই যে গোল চিহ্ন, এটাকে নিচে ধরে টিপ দিয়ে ধরে নিচে নিয়ে আসব। এই যে এটাকে আমি টিপ দিয়ে ধরে নিচে নিয়ে আসব। এই যে দেখুন কিভাবে নিচে নিয়ে আসলাম। এখন আমি সাইজটা মিলিয়ে নিব, আপনারা আপনাদের মতো করে লেখা দিয়ে মিলিয়ে নেবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এটার মধ্যে দিয়ে সেভ দিয়ে দিবেন আপনারা, হয়ে গেল আমাদের লোগো। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী নতুন ভিডিও।